নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আটই জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বুধবার, ইংরেজি বাইশে মে দু হাজার চব্বিশ সাল। আজকের দিনের বারোটি রাশিফল এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের দিন সম্পর্কে আলোচনা করে নেই। আজকের দিনের সূর্য উদয় হবে সকাল চারটা পঞ্চান্ন মিনিট বাহান্ন সেকেন্ডে এবং অস্ত যাবে বিকাল ছটা দশ মিনিট একচল্লিশ সেকেন্ডে। আজকের দিনে চন্দ্র উদয় হবে বিকাল পাঁচটা তেরো মিনিট থেকে অস্ত যাবে শেষ রাত্রি চারটা উনিশ মিনিট চৌত্রিশ সেকেন্ডে। আজকের দিনের পক্ষ থাকছে শুক্লপক্ষ, তিথি থাকছে চতুর্দশী, নক্ষত্র থাকছে বিশাখা, করণ থাকছে বণিজকরণ, যোগ থাকছে বরিয়ান। আজকের দিনে অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে এগারোটা ছয় মিনিট বাহান্ন সেকেন্ড থেকে এগারোটা উনষাট মিনিট একান্ন সেকেন্ড পর্যন্ত। দিন এগারোটা তেত্রিশ মিনিট বাইশ সেকেন্ড থেকে একটা বারো মিনিট তেতাল্লিশ সেকেন্ড পর্যন্ত। দিন আটটা চৌদ্দ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে নটা চুয়ান্ন মিনিট এক সেকেন্ড পর্যন্ত। রাত্রিতে থাকছে দশটা আঠাইশ মিনিট একান্ন সেকেন্ড থেকে এগারোটা এগারো মিনিট একান্ন সেকেন্ড পর্যন্ত এবং রাত্রি দুটা চৌদ্দ মিনিট চল্লিশ সেকেন্ড থেকে তিনটা পঁয়ত্রিশ মিনিট আঠারো সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে।
আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই জরুরি। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দিন সাতটা চৌত্রিশ মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে এগারোটা ছ মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত, দিন একটা পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড থেকে পাঁচটা সতেরো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে ছটা দশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত। তারপর রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিট বাহান্ন সেকেন্ড থেকে একটা কুড়ি মিনিট চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনে সুখ শান্তি বজায় থাকবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে এক এক করে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে যেমন খাবার তার স্বাদ নুন থেকে আহরণ করে, কিছু অসুখিতা কেবলমাত্র আপনার সুখের মর্ম উপলব্ধি করার জন্যই জরুরি। আজকে আপনার সন্তানদের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। আপনার বাবা মায়ের সাথে খুশি ভাগ করে নিন। একাকিত্ব এবং হতাশার অনুভূতি মুছে যাওয়ায় তাদেরকে উপযুক্ত অনুভব করতে দিন। আজকে আমাদের বাঁচা কিসের জন্য যদি আমরা না একে অপরের জন্য বাঁচা সহজতর করতে পারি? আজকে নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। কর্মক্ষেত্রে সবাই আন্তরিকভাবে আজ আপনার কথা শুনবে। আজ নিজের কাছ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবন সঙ্গীর সাথে কাটাতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে একটি নিরুদ্বেগ দিন কাটাবেন। আজকে ভালোবাসার মানুষকে রূপোর হাতি উপহার দিলে প্রেম আরও সুদৃঢ় হবে আপনাদের মধ্যে। আজকের শুভ রং রূপালী এবং গোলাপি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃষ রাশি ও বৃষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে স্বাস্থ্য ভালোই থাকবে। আজ আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। আপনি আপনার একঘেয়ে সময়সূচি থেকে বিরতি নিন এবং আজ আপনার বন্ধুদের সাথে বাইরে ঘুরতে যান। প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে। আজ আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলি সুযোগ নিন। এই রাশির জাতকেরা আজকে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আজকে আর্থিকভাবে দুর্বল এমন কোনো কন্যাকে ক্ষীর বা পায়েস প্রদান করলে পরিবারের সুখ বৃদ্ধি হবে। আজকের শুভ রং সাদা এবং বাদামি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মিথুন রাশি ও মিথুন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে কোনো আধ্যাত্মিক ব্যক্তির আশীর্বাদ করবেন এবং মানসিক শান্তি আনবেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদের টাকা প্রদান করা সুবিধাজনক করবে। আজকে আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন। তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান। আজকে অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। আজকে আপনার প্রেমিকার দিনটি একটি মিষ্টি হাসি দিয়ে উজ্জ্বল করে তুলুন। ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। শুধুমাত্র সুখ অনুভব করুন। যাদের সাথে আপনার খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে বিরত থাকুন। আজকে আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না। আজকে কোনো অকার্যকর মুদ্রা বহমান জলে নিক্ষেপ করলে তা স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখা দেবে। আজকের শুভ রং কমলা এবং সবুজ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
কর্কট রাশি ও কর্কট রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন, যেহেতু এটি হলো চিরস্থায়ী যৌবনের গোপন কথা। আজকে কেবল বিচক্ষণ বিনিয়োগই পরিশোধ আনবে, সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে সম্পর্কে নিশ্চিত হন। বাচ্চাদের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ খুশির মুহূর্ত আনবে। আপনি প্রথম দর্শনেই প্রেমে পড়তে পারেন। আজকে আপনার প্রণয়ী আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। মুহূর্তটিকে হৃদয়ে পোষণ করুন। আজকে ফেলে রাখা সমস্যাগুলির শীঘ্রই সমাধান করা প্রয়োজন এবং আপনি জানেন যে আপনাকে কোথাও থেকে শুরু করতেই হবে। কাজেই ইতিবাচক ভাবুন এবং আজ থেকে প্রচেষ্টা দিতে শুরু করুন। আজকে আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবে। আজকে বহমান জলে কালো তিল, কালো ছোলা ও নারকোল নিক্ষেপ করুন। এর ফলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। আজকের শুভ রং কালো এবং গোলাপি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। সিংহ রাশি ও সিংহ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে ঘরের কাজ করার সময় বিশেষ যত্ন নিন। ঘরের কাজের জিনিসগুলির যে কোনো অসাবধান ব্যবহার আপনাকে কিছু সমস্যায় ফেলতে পারে। আজকে অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজই সমাধান হতে পারে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে একটি শান্তিপূর্ণ এবং নির্ঝঞ্ঝাট দিন উপভোগ করুন। যদি মানুষেরা সমস্যা নিয়ে আসে তাহলে তাদেরকে উপেক্ষা করুন এবং এটি নিয়ে নিজের মনকে অশান্ত হতে দেবেন না। আজকে আপনার প্রণয়ের প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনার সৃষ্টি করতে পারে। আজ হঠাৎ করে আপনার কর্মক্ষেত্রে কাজের তদন্ত হতে পারে। এর মধ্যে যদি আপনি কোনো ভুল করে থাকেন তাহলে আপনাকে তার পারিশ্রমিক দিতে হতে পারে।
এই পরিমাণের ব্যবসায়ীরা আজ নিজের ব্যবসাকে নতুন রূপ দেওয়ার কথা ভাবতে পারেন। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে নিজের মূল্যবান সময় নষ্ট করতে পারে। আপনি মোবাইল বা টিভিতে প্রয়োজনের থেকে বেশি সময় ব্যয় করতে পারেন। আজ আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের একটি কারণ হতে পারে। আজকে বহমান জলে কালো তিল, কালো ছোলা ও নারকোল নিক্ষেপ করুন। এর ফলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। আজকের শুভ রং নীল এবং রূপালী। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। আজকে নিযুক্ত যারা নিযুক্ত তারা একটি টেকসই পরিমাণ প্রয়োজন, কিন্তু অতীতে করা অপ্রয়োজনীয় ব্যয়ের কারণে তাদের পর্যাপ্ত পরিমাণ থাকবে না। আজকে বাচ্চারা আপনাকে বাড়ির কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। চোখ কখনো মিথ্যা বলে না ও আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আজ আপনাকে সত্যি কিছু বলবে। আজকে কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, জ্ঞান এবং ধৈর্য অবলম্বন করুন। আজকে এই রাশির জাতক জাতকের খালি সময়ে সৃজনাত্মক কাজ করার পরিকল্পনা করবেন, কিন্তু ওনার এই পরিকল্পনা পূরণ হবে না। একটি দীর্ঘ সময় পরে আপনি আজ আপনার স্ত্রীর থেকে একটি সত্যি আরামদায়ক এবং উষ্ণ আলিঙ্গন পেতে পারেন। আজকে নিম বাবুলের দাঁতন করলে অর্থনৈতিক অবস্থা ভালো হবে। আজকে আপনার শুভ রং লাল এবং বাদামি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। অনেক মানুষ আপনার সামনে মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আপনি যে কারোর সাহায্যে অর্থ উপার্জন করতে সক্ষম হতে পারেন। আপনার যা প্রয়োজন তা হলো নিজেকে বিশ্বাস করা।
বন্ধুরা প্রয়োজনের থেকে বেশি আপনার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে। আজকে আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ শিষ্ট আচরণ করুন। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে আজকের দিনটি ভালো নয়। আজকে সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনার স্ত্রী আপনার সাথে থেকে ভালো না হওয়া কিছু জিনিসগুলি বলতে পারেন। আজকে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির জন্য ঘরে কারোর জন্মদিনে এবং বিশেষ কোনো দিনে সাদা জিনিস গরিবদের দান করুন। আজকের শুভ রং সাদা এবং ক্রিম। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে কিছু মানুষের মনে হতে পারে যে আপনি নতুন কিছু শেখার পক্ষে বেশি বয়স্ক, কিন্তু একদমই সত্যি নয়। আপনার প্রখর এবং সক্রিয় মনের কারণে আপনি সহজেই নতুন জিনিস শিখতে পারবেন। আজ আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, তবে এটি সত্ত্বেও আজ আপনার আর্থিক দিকটি সবল থাকবে। আজকে প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে। সামাজিক অনুষ্ঠানগুলি সন্ধ্যার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করুন এবং সেটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলার চেষ্টা করুন। বিতর্ক বা অফিস রাজনীতি আজ আপনি সব কিছুতেই শাসন করবেন। সম্ভবত কোনো দূরের জায়গা থেকে সন্ধ্যার শেষ ভাগে সুখবর আসতে পারে। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে আজ প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। আজকে গরুকে গম গুড় খাওয়ান, স্বাস্থ্য ভালো থাকবে। আজকের শুভ রং মেরুন এবং বাদামি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
ধনু রাশি ও ধনু রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলোতে অংশগ্রহণ নিতে সাহায্য করবে। যদিও আপনার আর্থিক অবস্থান উন্নত হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়ায় আপনার প্রকল্পগুলির কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। আজকে পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলতে পারে। আজকে যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যার নজর কেন্দ্রীভূত করা। আজকে আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়া আজ আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করবেন। আজকে আর্থিক সংকট আপনার আসতে পারে। প্রেম সংক্রান্ত বিষয় দিয়ে আপনি খুবই প্রস্তুতি থাকুন এবং আপনার প্রেমিকার সঙ্গে দেখা করার সময় ভেবে চিন্তে যান। আজকে ভগবান বিষ্ণুর আরাধনা করলে তা আপনার প্রেমের সম্পর্ককে মধুর করে তুলবে। আজকের শুভ রং সোনালি এবং ফিরোজা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মকর রাশি ও মকর রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকে কিছু উত্তেজনা এবং মতপার্থক্য আপনাকে খিটখিটে এবং অশান্ত করতে পারে। আজ এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারে, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। আজকে খুশিতে ভরা একটি দিন, যেখানে স্ত্রী আনন্দ দিতে চেষ্টা করবে। উৎসাহময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন। আজকে এমন মানুষদের সাথে হাত মেলান যারা সৃষ্টিশীল এবং আপনার অনুরূপ ধারণা পোষণ করেন। আজকে ব্যবসা আর ব্যবসার চেয়ে বেশি আজকে আপনি নিজের পরিবারের লোকজনের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবেন। এই কারণে আপনার পরিবারের মধ্যে সাদৃশ্য আসবে। আজকে আপনি আপনার বৈবাহিক আনন্দে আশ্চর্যজনক বিস্ময় পেতে পারেন।
আজকে বাড়িতে কোনো সাদা ফুলের গাছ লাগালে ও তার দৈনিক সেবা করলে তা আপনার স্বাস্থ্যের ওপর ভালো ফল দেবে। আজকের শুভ রং ফিরোজা এবং নীল। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ আপনি আশার জাদুতন্ত্রের কবলে। আজ আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন। আজকে তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার জীবন, প্রেমের জীবন আলোকিত করতে পারেন। আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে। ব্যস্ত রুটিন, তবুও আজকে আপনি আপনার জন্য সময় বার করার সক্ষম হবেন। ফাঁকা সময়ে আজকে আপনি কিছু সৃজনী করতে পারেন। আজ আপনার স্ত্রীর প্রারম্ভিক পর্যায়ে প্রেম ও রোমান্সের রিমাইন্ড বোতাম টিপবেন। আজকে বিছানার চার পায়েতে উপর পেরক লাগালে ব্যবসা ও কাজের সব বাধা দূর হয়ে যাবে। আজকের শুভ রং রূপালী এবং মেরুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনের এই সময়টি আধ্যাত্মিকতার সাহায্য নেয়ার জন্য উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে দেবে।
আজকে বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আপনার সাহসের ফলে ভালোবাসার জয় হবে। আজকে একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না। আপনি আজকে এই সত্য বুঝতে পারবেন। আজ আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকে পারিবারিক সমৃদ্ধি ও সুখ বৃদ্ধির জন্য স্নানের জলে কুশ বা পবিত্র ঘাস রাখুন। আজকের শুভ রং বাদামি এবং ধূসর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। আজকের এই বিস্তারিত মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক, ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।